আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাংলাদেশ সেবা পার্টি নামে একটি নতুন পার্টি বেরিয়েছে। এটি একটি রাজনৈতিক পার্টি, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কোরআন হাদিসের অপব্যাখ্যা করে বেড়াচ্ছে। এই মাহবুবুল্লাহ যশোরী নামে এই ভদ্রলোক, মাথার চুলগুলো ঝরে গেছে, সম্ভবত তিনি মাথার রোগে আক্রান্ত। কোরআনখানা উল্টো করে ধরেছেন। উনি বলছেন যে কোরআনের মুহাম্মদ এবং হাদিসের মুহাম্মদ এক নয়, কোরআনের নবী আর হাদিসের নবী এক নয়। হাদীস মানব রচিত এবং সেখানে আরব্য নবীর হাদীস, এখানে কোনো ভিত্তি নাই। ধর্ম ব্যবসায়ীরা এটাকে করে ফেলেছে এবং এই হাদিসের বিষয়বস্তু কোরআনে নাই। শুনুন আপনারা কি বলছে।
ওই শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান এরা আরব মোহাম্মদের বরাত দিয়ে ইমাম মাহদি বিশ্বাস করে, কিন্তু এটি কোরআনে নেই, বরং রয়েছে মোহাম্মদের নামে অগণিত হাদিসে, রেওয়ায়েতে। আর এই বিশ্বাসগুলো মানবরচিত হাদীস এবং ধর্ম ব্যবসায়ী যারা, এদের ব্যাখ্যার মাধ্যম দিয়ে ঢুকে গেছে ধর্মজগতে।
কোরআন মানুষ শিখবে কিভাবে? এটাকে যার যার ইচ্ছা মতো শিখতে বা বলতে বা পড়তে পারে? পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন কোরআন সেভাবে শিখতে হবে, কোরআন সেভাবে গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অর্থ করেছেন কোরআনের অর্থ সেরকমই। সূরা বাকারার 151 নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। মাহবুব যশোরী যে বলছে যে কোরআনে এইটা নাই, কোরআনে ওইটা নাই, কোরআনে সেইটা নাই, কোরআনে যে সবকিছু থাকবে না, কোরআনের বাইরে যে ইসলামের অনেক কিছু আছে, আল্লাহর আদেশ নিষেধ, আল্লাহর নাজিল করা বিষয়াবলী, আল্লাহর ওহী ইত্যাদি এবং নবীর শিক্ষা, এগুলো যে কোরআনের বাইরে আছে অনেক কিছু, সেটা কোরআন স্বীকার করছে। এই 151 নম্বর আয়াতটি আপনারা দেখুন, এখানে কি বলছে? কামা আরসালনা ফিকুম রাসুলাম মিনকুম, যেমন আমি তোমাদের মধ্য হইতে তোমাদের নিকট রাসূল প্রেরণ করেছি।
ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তিনি আমার আয়াতসমূহ তোমাদের নিকট তেলাওয়াত করে। এ পর্যন্ত ঠিক আছে, এটা কোরআনের মধ্যেই, কোরআনের বাইরে এর কিছু নাই। ওয়ায়ু জাকিকুম, আর তোমাদেরকে পবিত্র করে। এই বর্ণনা কিন্তু কোরআনে নাই, কিভাবে পবিত্র করে কোরআনে নাই। শুধু কোরআন নিয়ে পড়ে থাকলে হবে না, এইটা কোরআনের বাইরে। কোরআন দিয়ে ঘষে তো কাউকে পবিত্র করেনি, কোরআনকে সাবান হিসেবে ব্যবহার করেনি, কোরআনকে পানি হিসেবে ব্যবহার করেনি, কোরআনকে কলেমা হিসেবে ব্যবহার করেননি উনি। কাজে এই পবিত্রতা খুঁজতে হবে কোরআনের বাইরে, যেখানে পবিত্রতার উপরে দীক্ষা আছে। প্রত্যেকটি হাদীস গ্রন্থে তাহারাত অধ্যায় আছে, কিতাবুত তাহারাত মানে পবিত্রতা অধ্যায়। সেই জিনিসটা কোরআনের আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে মানুষের মাঝে বিরাজমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোমেনদেরকে কিভাবে পবিত্র করেছেন কিংবা পবিত্র হওয়ার পরামর্শ দিয়েছেন, সেই বর্ণনা পাওয়া যাবে হাদীস গ্রন্থে। এই বর্ণনা কোরআনে নাই। কাজে হাদীস গ্রন্থগুলোকে মানব রচিত বলে ফেলে দিলে হবে না। এগুলো মানব রচিত নয়, এগুলো রেকর্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করেছেন তার রেকর্ড, যে দীক্ষা দিয়েছেন তার রেকর্ড। এরপর এটা গেল এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো ইউ আল্লি মুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? কিতাব শিক্ষা দিয়েছেন আর হিকমত শিক্ষা দিয়েছেন। কিতাব শিক্ষা দিতেও তাকে কথা বলতে হয়েছে, কাজ করতে হয়েছে, নজির সৃষ্টি করতে হয়েছে। হিকমত শিক্ষা দিতেও তাকে কাজ করতে হয়েছে, কথা বলতে হয়েছে, নজির সৃষ্টি করতে হয়েছে। এই কথা, এই কাজ এবং এই নজিরের সমষ্টি পাওয়া যাবে হাদীস গ্রন্থগুলোতে। এগুলাকে ফেলে দিলে হবে না। এইখানে গেলে দুইটা কাজ। আরো একটি কাজ তিনি করেছেন, আল কোরআন বলছে, সেটা হলো তোমরা যা জানতে না তাই তিনি শিক্ষা দিয়েছেন।
এই অজানা বিষয়াবলীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীগুলো রয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভবিষ্যৎবাণী করেছেন, সেগুলো কিছু বাস্তবায়িত হয়েছে, কিছু অবাস্তবায়িত আছে, ভবিষ্যতে বাস্তবায়িত হবে, সত্য বলে প্রতীয়মান হবে। যেমন ধরুন, ফিতনা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে গেছেন মুসলমানদেরকে। কিতাবুল ফিতান বলে একটি স্বতন্ত্র অধ্যায় আছে হাদীস গ্রন্থগুলোতে। সেখানে ফিতনা কিভাবে প্রকাশ পাবে, ফিতনা প্রকাশকালে কি ঘটবে, সেগুলা তিনি বলেছেন এবং সে ফিতনা ঘটে গেছে। আপনারা জানেন যে খেলাফতের যুগে প্রথম তিনজন খলিফা পার হওয়ার পর পরই ফিতনা শুরু হয়। চতুর্থ খলিফার সময় থেকে ফিতনা শুরু হয় এবং সেই ফিতনা সারা মুসলিম বিশ্বকে তছনছ করে দেয়। এটা আপনারা জানেন। এই ভবিষ্যৎবাণী তিনি করে গিয়েছিলেন। এটা হাদীস গ্রন্থে আছে, কোরআনে তো নাই, কোরআনে তো এটা পাবেন না। কেননা কোরআন বলে দিচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে শিক্ষা দেয় যা তোমরা জানতে না। এখন এই রকম ভবিষ্যৎবাণী বহু করেছেন তিনি। যেমন পারস্যের পতন ঘটবে মুসলমানদের হাতে, রোমানদের পতন ঘটবে মুসলমানদের হাতে, সে ভবিষ্যৎবাণী তিনি করে গেছেন এবং সেগুলো হাদীস গ্রন্থে আছে, হাদীস গ্রন্থে রয়ে গেছে সেগুলো, আর সেগুলো বাস্তবায়িত হয়ে গেছে ইতিমধ্যে। ইমাম মাহদীর বিষয়টিও সেরকম একটি ভবিষ্যৎবাণী, বাস্তবায়নের সময় হয়নি, যখন বাস্তবায়নের সময় হবে তখন বাস্তবায়ন হয়ে যাবে ইনশাআল্লাহ। তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে মুসলমানদের ভিতরে 73টি ফিরকা হবে, হয়ে গেছে, ফিরকাগুলো হয়ে গেছে, আপনারা এটা জানেন। তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে বিধর্মীরা ইরাক ধ্বংস করবে, ইরাক ধ্বংস হয়ে গেছে। তিনি ভবিষ্যৎবাণী করেছেন মুসলিম বিশ্বে মুসলমানরা খ্রিস্টানদেরকে অনুসরণ করবে, তারা যদি গুইসাপের গর্তে ঢোকে খ্রিস্টানরা, তাহলে এরাও গুইসাপের গর্তে ঢুকবে, মুসলমানরাও তাই ঢুকেছে। এই মাহবুব যশোরী তার বড় প্রমাণ, বাস্তবায়িত হয়েছে তার ভবিষ্যৎবাণী। এইরকম ভবিষ্যৎবাণীর ভিতরেই ওই ইমাম মাহদীর ভবিষ্যৎবাণীটি আছে। এটা মানব রচিত নয়, মোল্লাদের সৃষ্টি নয়, মোল্লাদের ব্যবসা নয়।
সত্য ঘটনা, সত্য বর্ণনা, সত্য শিক্ষা আপনি গ্রহণ করলে করবেন, না করলে না করবেন, সেটা আপনার ব্যাপার। আমরা এটা সত্য বলে গ্রহণ করি। রাসূলের বাণীকে আমরা সত্য বলে গ্রহণ করি। কোরআন আপনার নিজের মতো করে যদি আপনি বুঝতে যান হবে না, চলবে না। আগে প্রমাণ করুন যে তিনি যা শিক্ষা দিয়েছেন সেই শিক্ষার মধ্যে কোনো মিথ্যা আছে, এবং এই শিক্ষা কোথায় গেল। আপনি যদি বলেন যে হাদিসগুলো মিথ্যা, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষাগুলো কোনখানে আছে। কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন, কোরআন বলছে রাসূল শিক্ষা দিয়েছেন, যেভাবে শিক্ষা দিয়েছেন সেইভাবেই আপনাকে শিখতে হবে, আপনাকে সেইভাবেই কোরআন বুঝতে হবে। আপনি নিজে থেকে যদি কোরআন বোঝেন তাহলে আপনি ভুল করলেন, কোরআনের শিক্ষাকে আপনি মানলেন না, এই আয়াতকে আপনি অস্বীকার করলেন। কোরআনের আয়াতকে অস্বীকার করে আপনি নিজেকে মুসলিম বলে দাবি করবেন, তা তো হবে না। মুসলিম বিশ্ব সেটা মেনে নেবে না। হাদিসকে যখনই আপনি মিথ্যা বলবেন তখনই আপনাকে দেখাতে হবে যে এই শিক্ষা, যে শিক্ষার কথা কোরআন বলছে, সেই শিক্ষা গেছে কোথায়। কোরআন কিন্তু কোথাও বলেনি যে এই শিক্ষাটা কোরআনের ভিতরেই আছে, কোথাও বলেনি। এই পবিত্রকরণ কিভাবে হয়েছে সে কথা কোরআন কিন্তু কোথাও বলেনি, এবং কোরআনের ভিতরে এটা নাই। এটা আপনাকে খুঁজে বের করে আমাদেরকে দেখাতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনারা এটা দেখাতে না পারছেন ততক্ষণ পর্যন্ত আপনাদের এই পাণ্ডিত্যের কোনো মূল্য আমাদের কাছে নাই। এগুলোকে আমরা ফাজলামি হিসেবে গ্রহণ করছি। নিতান্তই ফাজিল আপনি। চুল ঝরিয়ে ফেলেছেন ফাজলামি করে করে, ঘাড় মোটা বানিয়ে ফেলেছেন হারাম খেয়ে খেয়ে। এখন মুসলমানদেরকে ইমান ত্যাগ করার পরামর্শ দিচ্ছেন, হাদীস ত্যাগ করার পরামর্শ দিচ্ছেন। হাদীস ত্যাগ করলে তো কোরআন অনুসরণ করতে পারবে না মুসলমানরা, কিভাবে অনুসরণ করবে? আপনার রাস্তা আপনি দেখুন, আমাদের রাস্তা আমরা দেখছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।